ফুলবাড়ি-তারিনীপুর জিপির নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা দিল খালোপাড় জামে মসজিদ কমিটি। আজ পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এই দোয়া মাহফিলের কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমদ চৌধুরী, সাধারণ সম্পাদক এনামুল হক লস্কর, ফুলবাড়ি-তারিনীপুর জিপির এপি সদস্যের প্রতিনিধি ইকবাল আহমেদ বড়ভূইয়া, নবনির্বাচিত সভানেত্রীর প্রতিনিধি আব্দুল গফুর বড়ভূইয়া, সহসভানেত্রীর প্রতিনিধি হিলাল আহমেদ তালুকদার, ওয়ার্ড সদস্য আলিমুদ্দিন তালুকদার, জাহির আহমেদ মজুমদার, আব্দুল কুদ্দুস তালুকদার, আজিমুল ইসলাম বড়ভূইয়া, হায়দার হোসেন বড়ভূইয়া প্রমুখকে উত্তরীয় দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এর আগে সবাই উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন ইয়াসিন আলী তালুকদার। তিনি তার বক্তব্যে মসজিদের সীমানা দেওয়াল সহ স্থানীয় একাধিক সমস্যা তুলে ধরে বিভিন্ন দাবি পেশ করেন। পরে প্রায়োরিটি দেখে দাবিগুলো পূরণ করে দেওয়ার আশ্বাস দেন নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা। Bureau report, R T N Barak live, Tarinipur.
কারণ আমরা যারা প্রতিনিধি সকল নির্বাচিত হয়েছে, আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আমাদের সম্মানিত হওয়া আমাদের সবার দায়িত্ব। তাই এই উদ্যোগকে আমি প্রথমে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে আমাদের যারা এখানে উদীয়মান কিছু যুব সদস্য, যুবক, প্রত্যেকেরই এক একজন যুবক, তাই এই যুব সমাজের মাধ্যমে আগামী দিনে আমাদের এই জিপি এলাকায় একটা সুন্দর সুষ্ঠু পঞ্চায়েত ব্যবস্থা করবে বলে আমরা আশাবাদী এবং মানুষ, এলাকার জনগণ যাতে তাদের পক্ষ থেকে একটা সুশাসন ব্যবস্থা আশা করেন এবং আমি আশা করবো তাদের কাছ থেকে যাতে এই জিপির একটা সুশাসন ব্যবস্থা তাদের মাধ্যমে পরিচালিত হয়। যেহেতু এখানে আমি সভাপতি আজকের এই সভা।
যে এখানে আমার তহসিল ভাইয়ে কয়েকটা এই মসজিদের কয়েকটা কাজের কথা কইছেন, এটা আশা করি মানে আমি আমার পঞ্চায়েতের লগে বা আমার এমপির লগে আমরা একটা পরামর্শ করিয়া আপনারা এই দাবিটা আমরা পূরণ করার চেষ্টা করব। আর আমি বিশেষ কিছু না করিয়া আমি শেষ করব।
থাকা সত্ত্বে যা আমার ক্ষমতায় হয়েছে তা কাম আমি করছি। এরপরে দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা এই গ্রুপে কোনো কাম হয়েছে না, আঠারো থেকে পঁচিশ চব্বিশ পর্যন্ত। এখন পঁচিশ থেকে যখন ডিলিমিটেশন হলো তখন এই গ্রুপটাকে দুই ভাগ করে দিছে। দুই নম্বর গ্রুপের লগে কিছু অংশ নিচে গিয়া আর তিন নম্বর গ্রুপের লগে কিছু অংশ। যাই হোক, আমার ওটাও চিন্তাধারা, তারপর যেগুলা কাম করছেন এগুলা কাজ আপনারা না, এগুলা কাজ আমার দায়িত্ব কিংবা আমরা পঞ্চায়েত বডির দায়িত্ব, জিপি যতগুলা কাজ আছে আমরা দেখতাম, যতটুকু সম্ভব করার আমরা করতাম। আর বিশেষ করে আমি গ্রুপের সবাই ধন্যবাদ জানাই যে আমার এত ভোট দিছ, আপনারা এত প্রশংসা করছো, আজ আপনারা ভোটে আপনারা প্রশংসায় আমি ওই জায়গাতে ইয়া যে উপস্থিত হইয়া এই যে সভা সম্মিলিত হইতে পারছি, ওই হিসাবে আমি আমার অন্তঃস্থল থেকে আপনারা এই গ্রুপের সব ভোটারদের ধন্যবাদ জানাই। আর আপনারা ঋণ আমার রোজার কোনো ক্ষমতা নাই, এটা লাগি আপনারা যেভাবে মায়া করছেন ভোট দিতে হোক কিংবা পঞ্চায়েত বানাইতে হোক, এগুলা ঋণ কোনোদিন শোধা যাইত না। আমার জীবন যদি ষাট বছর হয়, আরো তিন ষাট বছর পাইলেও এই ঋণ শোধা যাইত না। কিন্তু ইলেকশনের সময় যারা ক্যান্ডিডেট তখন আমি তো চেয়ারা দেয়, তারা লোকে তখন এরা পাগল ব্যস্ত হন। এর লাগিয়া আমার ওটাও অনুরোধ আপনার কাছে, এই গ্রুপের কাজ তো মনে করেন এটা আমারও করার দায়িত্ব, কিন্তু যতটুকু পারবো জানি না আমার সরকারে কিরকম ফান্ড দেয় কিরকম কিতাব, খালি তো গ্রুপের দিকে চাইলেও হইতো না। আরো তো আস্থা জিপি যখন আমার কিছু দায়িত্ব দিচ্ছেন জিপির মানুষে কিংবা জিপির ওয়ার্ড সদস্যরা, তারা লইয়া মিলিয়া যতটুকু সম্ভব আমি আপনারা কইয়ার কাজগুলো করিয়া যাইব। তবে একটা কথা মনে করেন, ইদানিং আমি ওই যে রাস্তা যেটা মসজিদ থেকে ওএনজিসি রাস্তায় গিয়ে মসজিদ পর্যন্ত, এটা আসা মনে করেন খালি বৃষ্টি উঠলেও কাজ আরম্ভ হয়ে যাব, বুঝলেন? এটা কাজ আরম্ভ হয়ে যাবো, এটা অলরেডি মোটামুটি দুই তিন দিনে আমরা প্রস্তুতি করাই দিচ্ছি। আর বাদ বাকি কাজ চেষ্টা করবো করার। আর মাত হইল আপনারা আমরা খালি যেন কাজ করতাম কইলে হইতো না, আপনারা আমরা একদম এই পাঁচ বছর পর্যন্ত সহযোগিতা করা লাগবে। যদি আপনারা সহযোগিতা করেন না, তো একলা কাজ আমরা করতে পারতাম না, একটা হোক আর দুইটা হোক। এর লাগে আমার কথা হইল আপনারা সর্বাঙ্গীন সুবিধা মনে করো সহযোগিতা আমরা চাই আর কাজগুলা করতে। আর আমার সবার কাছে আমি ওদিনও কালীনগর কইছি, দেখো আস্থা জিপির কাছে আমার অনুরোধ থাকবো, দেখো বড় যদি ঝগড়া থাকে এই ঘরে কোনোদিন উন্নতি হয় না। আর আপনারা যদি আমরা কাম দুই একটা করলে কমপ্লেন সমপ্লেন দেই, সে আমরা কাজ করতে পারতাম না, সোজাসুজি মা। আমরা যদি ভুল ত্রুটি মানুষ মাত্র হয়, যদি আমার ভুল হয়, আমার কোনো পঞ্চায়েত সদস্য সদস্যের ভুল হয়, তাহলে বিচার দেওয়ার জায়গা আছে। এই তো অঞ্চল ময়মুরব্বী হল আছেন, তারাই বিচার দিবাই, তারাই লইয়া সহযোগিতায় বইয়া আলোচনা করিয়া আমরা যদি ভুল হয় তে আমরা এটা সিদ্ধান্ত নিলাম ময়মুরব্বী। কিন্তু অফিস আদালতে গিয়া কমপ্লেন সমপ্লেন দিয়া লাভ নাই, এটা এই জিপির কাজ হইতো। আমরা উদ্দেশ্য হইল কাজ কিন্তু লাগে কথায় কথায় মানুষ করেন জেলা পরিষদ যে হয়েছেন এই ন কাজের মানুষ, হ্যাঁ আমরা আঞ্চলিক পঞ্চায়েত সদস্য নমিনি যাই এই ন কাজের মানুষ। আর আমি তো দুই একটা বড় বড় কাজ করায় আমি জিপি লই গেছি, তো আমি তো কইয়া না এগুলা কাজ, কিন্তু যতটুকু সম্ভব আমরা কাজ করবো, মানে কাজের দরকার। ওই হিসাবে আমি আবার আমার এই গ্রুপের সব সদস্যরে কিংবা আমার জিপির সব জনগণের ধন্যবাদ জানাইয়া আমি আমার সংক্ষিপ্ত।
কমপ্লেন, এই দুইটা জিনিস আপনারা দয়া করিয়া মানে এটা চাইবা না। আমরা যদি কোনো ভুল থাকে ডিরেক্টলি আমরা দেখাইবা যে আপনারা ওটা ভুল করতা, আমরা এটার লাগে যতটুকু করা লাগে আমরা আমরা ভুল শুধরিয়ে আমরা কাজ করবো। আর আঞ্চলিক পঞ্চায়েত রাজনীতি একটা নেশা আসলো, নেশার মাধ্যমে আঞ্চলিক পঞ্চায়েত খেলাইছি, কতটুকু কাজ করতাম পারবো আঞ্চলিক পঞ্চায়েতের মাধ্যমে। মানে আপনারা জানেন আঞ্চলিক পঞ্চায়েত এমন কোনো ফান্ড থাকে না, কিন্তু মনের ভিতরে যেটা আশা আসলো এটা আল্লাহ ঘুরাইছে, যার লাগে মানে বর্তমানে বহুত মানে খুশিতে আছে যে আজকে আমরা যে পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি যে ব্যক্তিরা আমরা পাইছি, কর্মদক্ষতা সম্পন্ন ব্যক্তি, বিগত দিনে অঙ্গাঙ্গিভাবে রাজনীতির জড়িত আসলা, এবং এটাও আমি জানি উনার রাজনীতিক গুরু এবং আমারও রাজনীতিক গুরু আমার সামনে বসা কাটিগড়া ব্লক কংগ্রেসের সম্মানিত সভাপতি আজকে উনার মাধ্যমে উনার পরামর্শ লইয়া মানুষ মাত্র ভুল ত্রুটি বেজান হয়, আমরা বেজান ভুল ত্রুটি করিয়া করছি, কিন্তু তারপরেও আমরা অভিভাবক অভিভাবকর মানে পরামর্শ লইয়া আগামী দিনে যতটুকু করতে লাগে আমরা করিয়া দিব আপনারা লাগি। আর বিশেষ করিয়া যখন রাজনীতি এই ইলেকশন যখন আমি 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 ব্যক্তিগতভাবে যখন আমার নির্বাচনী প্রচারও যখন আসলাম, তখন সবচেয়ে পিছপড়া অঞ্চল দেখছি মানে ওএনজিসি থেকে লাগাইয়া এই খালোপার গ্রাম হইয়া গোয়ালিপার মানে গ্রাম পর্যন্ত সবচেয়ে পিছপড়া অঞ্চল, মানে ফার্স্ট প্রায়োরিটি দেখছি আমি এই এই গ্রামগুলো। আর সেকেন্ড ভাবে দেখছি আমি মানে আমরা খালিনগর সাইডটা, আমরা ফুলবাড়ি তারিনপুর জিপির মধ্যে, যার লাগিয়া আল্লাহ এটা শুনছই, জিপি সভানেত্রী পাইছেন, জিপি সভানেত্রী প্রতিনিধিও পাইছেন আপনারা গ্রাম থেকে, আর সহ সভানেত্রী প্রতিনিধিও আপনারা গ্রাম থেকে পাইছেন। যার লাগিয়া আমরা মানে তোরা বর্তমানে আর কি বর্তমানে আর কি তোরা মানে একটু কুল আছি আর কি, যাতে মানে যে কাজগুলা হইব, মানে একটা দায়িত্ব আসবো, মানে একটা টেনশনের মধ্যে আসলাম যে এপিও একটা কাজ করবো, তার লাগে আল্লাহও মানে এটা শুনছই। আর কিছুদিনের মধ্যে আমি দৃষ্টি আকর্ষণ করি কই আমার জিপি সভানেত্রীর প্রতিনিধি তথা সহ সভানেত্রীর প্রতিনিধি তথা আমার ওয়ার্ড সদস্য যারা উপস্থিত হয়েছে প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করি কইয়া আমরা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে মানে প্রাথমিক লেভেলে কিছুদিনের মধ্যে তো আমরা অ্যাকশন প্ল্যান তৈরি হইব। অ্যাকশন প্ল্যানটা তৈরি হওয়ার আগে প্রত্যেক জায়গা যাওয়াটা সম্ভব নয়, তবে এই এলাকাটা আমরা একবার ঘুরতে লাগবো, এই এলাকাটা আমরা একবার ঘুরতে লাগবো, ঘুরিয়া এটার একটা রোডম্যাপ আমরা বানাইতে লাগবো। এই রোডম্যাপটা ওটা লাগে বানাইতে লাগবো যে এই এলাকাতে আমি সবচেয়ে বড় সমস্যাটা দেখছি রাস্তার সমস্যা। রাস্তার সমস্যাটা আমরা প্রধান সমস্যা, ওটাও আমরা আগে সমাধান করতে লাগবো। আমরা গোয়ালিপাড় থেকে আইয়া এই গ্রামে উঠতাম পারতাম, আর।